আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আর বিশেষ করে প্রবাসী ভাইদেরকে জানাই সালাম, কারণ আমিও একজন প্রবাসী। যারা বাইরে আছেন, প্রবাসী জীবনে যারা কর্মরত অবস্থায় আছেন, সবাই ধীরে সুস্থিরে কাজকাম করবেন, উস কইরা যেন কোনো অঘটন না ঘটে। আর ময়মুরব্বীরা একটা কথা বলতো, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। কোনো ফোরম্যানের আহাতার কারণে বা নিজে কাজ তাগদা করার কারণে কেউ ফাস্ট কাজ করার ক্ষেত্রে যে কোনো দুর্ঘটনার শিকার যেন না হয়। জীবন বাঁচলে আপনি সুস্থ থাকলে কাজ করতে পারবেন। আপনি যাদের সাথে কাজ করেন বা ফোরম্যানের আন্ডারে কাজ করেন, তারা আপনাকে উৎসাহ দিবে যে তাড়াতাড়ি করো, সেফটি ছাড়াই। আপনি যখন সেফটি ছাড়া কাজ করবেন তখন যে কোনো অঘটন ঘটতে পারে, তার জন্য আপনারই ক্ষতিগ্রস্ত, আপনার ফ্যামিলিরই ক্ষতিগ্রস্ত হবে। আর বিশেষ করে কোনো ফোরম্যানের কথায় কেউ আনসেফটি কাজ করবেন না। আর যারা যারা কোম্পানিতে আছেন বা এই শোরুমে দোকানে টোকানে থাকেন, তাদের ক্ষেত্রে তো তারা অবশ্যই ভালো আছে। আর যারা বিল্ডিং কন্ট্রাকশনে কাজ করেন তাদের অবশ্যই সেফটি বরাবর, সেফটি ফার্স্ট, তারপরে কাজ। আপনি সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলিও সুস্থ থাকবে। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।